পাঁচটি লক্ষণ দেখলে বুঝবেন আপনার স্বামী পরকীয়ায় লিপ্ত রয়েছে। কোন পাঁচটা লক্ষণ? এক নম্বরে, যখন দেখবেন যে আপনার প্রতি যে আগ্রহ আগে ছিল সেই আগ্রহ কমে গিয়েছে এবং ছোট ছোট বিষয়ে আপনাকে মিথ্যা কথা বলতেছে, আপনার প্রতি হঠাৎ করে যে আগ্রহ দেখাতো আগে সে আগ্রহগুলো এখন আর নাই, বা কোনো কিছু জিজ্ঞাসা করলে সে মিথ্যা কথা বলছে। অনেক পুরুষ এটা রয়েছে যে বাহিরে বিভিন্ন জায়গায় পরকীয়ায় লিপ্ত রয়েছে। যখন আপনি দেখবেন যে আপনার যে অ্যাটেন্ডেন্স আগে দিত, আপনাকে যে মূল্যায়ন আগে করতো, যে আগ্রহগুলো আগে দেখাতো, আস্তে আস্তে কমে গিয়েছে এবং আপনাকে দেখবেন যে ছোট ছোট কথায় আপনাকে মিথ্যা কথা বলতেছে, তখন আপনি বুঝবেন যে আপনার স্বামী হয়তো পরকীয়ার ভিতরে লিপ্ত রয়েছে। দুই নম্বরে আপনি দেখবেন যে সে ফোনের ভিতরে একটু বেশি ডুবে রয়েছে এবং ফোনে একটু প্রাইভেসি বেশি রাখতেছে, ফোনে লক দিয়ে রাখতেছে, যে লক আপনি জানতেছেন না বা ফোন আপনাকে ধরতে দিচ্ছে না, বা একটু বেশি সময় দেখবেন যে ফোনের ভিতরে ডুবে রয়েছে। এরকমভাবে যখন আপনি মনোভাব দেখবেন তখন আপনি বুঝবেন যে আপনার স্বামী হয়তো পরকীয়ার ভিতরে লিপ্ত রয়েছে। তিন নম্বরে আপনি যখন দেখবেন যে বিভিন্ন কারণে ছোট ছোট বিষয় আপনাকে বেশি অজুহাত দিচ্ছে বা ব্যস্ততা বেশি দেখাচ্ছে, আপনার কাছে বিভিন্ন অজুহাত দেখিয়ে ব্যস্ততা দেখিয়ে দেরি করে বাড়ি ফিরতেছে, বা একটা সময় দেখতেন যে সময় মতো বাড়ি আসতো, এখন রাত গভীর হয়ে যাচ্ছে এরপরে বাড়ি আসতেছে, বা মাঝে মধ্যেই নাই, হঠাৎ করে বাড়ি আসতেছে না, তখন আপনি বুঝবেন যে আপনার স্বামী হয়তো পরকীয়ায় লিপ্ত রয়েছে। কারণ যখন একটা পুরুষ যখন একটা অন্য নারীর প্রতি আসক্তি হয়ে যায় তখন বাড়ির প্রতি তার টানটা একটু বেশি কমে যায়। বাড়ির মানুষের প্রতি, ওই বাড়ি যে মেয়েটা রয়েছে, যে তার স্ত্রী রয়েছে, সেই স্ত্রীর প্রতি টানটা একটু কমে যায়, এজন্য বাহিরে এসে বেশি সময় দেয়। তো যখন আপনি দেখবেন যে বিভিন্ন অজুহাতে আপনার স্বামী বাড়ি থেকে দূরে থাকতেছে, বাড়ি আসতেছে না, তখন আপনি বুঝবেন যে আপনার স্বামী হয়তো পরকীয়ায় লিপ্ত রয়েছে। চার নম্বরে আপনি দেখবেন হঠাৎ করে তার যে আচার আচরণগুলো রয়েছে সেগুলো পরিবর্তন হয়ে গিয়েছে। তার যে আচারগুলো রয়েছে হঠাৎ করে দেখবেন যে আপনি পরিবর্তন, একটা সময় খুব সুন্দর ব্যবহার করতো, এখন দেখি ব্যবহার করে না। আবার দেখবেন যে খুব বেশি রাগ করতেছে হঠাৎ করে, আবার কিছু কিছু পরে দেখবেন খুব বেশি কেয়ার করতেছে, হঠাৎ আচরণ পরিবর্তন হয়ে যাচ্ছে, এই বেশি রাগ দেখাচ্ছে, আবার দেখবেন একটু পরে খুব বেশি কেয়ার দেখাচ্ছে। এমন অবস্থায় বুঝবেন যে তখন দেখবেন যে ডাল মে কুছ কালা হে, না পুরো ডাইলি কালা হে, এটা আপনি বুঝে নেবেন। এরপরে পাঁচ নম্বর এবং সর্বশেষ হলো যখন আপনি দেখবেন যে আপনার স্বামীর ভিতরে সাজসজ্জায় একটু পরিবর্তন এসেছে। আপনার স্বামী আগে যে সাজসজ্জাগুলো করতো সেগুলোতে একটু বেশি মনোযোগ দিয়েছে এবং নতুন একটা লুক দেওয়ার চেষ্টা করতেছে, নতুনভাবে নিজেকে সে প্রেজেন্ট করতেছে মানুষের কাছে, এবং তার যে সাজসজ্জাগুলো আগে ছিল তার থেকে বেশি পরিবর্তন হয়ে গিয়েছে। সে নতুন নতুন ডিজাইন তার শরীরের ভিতরে নিয়ে আসতেছে, নতুন লুক আনার চেষ্টা করতেছে। এমত অবস্থা আপনি বুঝবেন যে আপনার স্বামী পরকীয়ার ভিতরে লিপ্ত রয়েছে। এক নম্বরে যখন আপনি দেখবেন যে আপনার প্রতি আগ্রহ কমে গিয়েছে আগের তুলনায় এবং বেশি বেশি ছোট ছোট কথাগুলোতে মিথ্যা কথা বলতেছে। দুই নম্বরে যখন আপনি দেখবেন যে আপনার তুলনায় আপনার ফোনে বেশি প্রাইভেসি নিচ্ছে, ফোনে বেশি সময় দিচ্ছে, ফোনে প্রতি তার আগ্রহটা বেশি বেড়ে গিয়েছে এবং ফোনে দেখবেন আপনি ধারের কাছেও যাইতে পারতেছেন না, ফোনে একটু প্রাইভেসি সে আলাদা করতেছে। তিন নাম্বার, যখন আপনি দেখবেন সে ব্যস্ত সময় পার করতেছে এবং মানুষকে ব্যস্ততা দেখাচ্ছে খুব এবং বিভিন্ন ছোট ছোট অজুহাতে আপনার কাছ থেকে সে দূরে চলে যাচ্ছে এবং বাড়িতে সে দেরি করে আসতেছে। চার নাম্বার, যখন আপনি হঠাৎ করে তার আচরণের ভিতরে একটু পরিবর্তন লক্ষ্য করবেন এবং যখন দেখবেন যে হঠাৎ করে সে রেগে যাচ্ছে, হঠাৎ করে আপনাকে বেশি কেয়ার করতেছে। এবং পাঁচ নম্বর সর্বশেষ দেখবেন হঠাৎ করে আপনার সার সাজসজ্জার ভিতরে পরিবর্তন চলে এসেছে, তার যে সাজসজ্জাগুলো ছিল সেগুলো পরিবর্তন এসে নিজেকে একটা নতুন লুক, নতুন ট্রেন্ডে নিয়ে আসার চেষ্টা করতেছে। এই পাঁচটা লক্ষণ যখন আপনার স্বামীর ভিতরে হঠাৎ করে দেখবেন তখন বুঝবেন আপনার স্বামী হয়তো পরকীয়ার ভিতরে লিপ্ত রয়েছে।